তারা শয়তান তারাই ধর ছোট শয়তান শয়তান কি এখানে ভিতরে শয়তান শয়তান হান যেটা যে অপারেশনটা আপনারা বললেন এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এখান থেকে মুক্ত না হবে এখন এখন এই যে আরেকটা ভাই বলছেন যে রমজানের সময় মানুষ শান্তিতে থাকবে কিনা এখন রমজানের ভিতরে কিন্তু দুইটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে এখানে আমরা কিন্তু বিভিন্ন ধর্মের লোকজন আমরা এখানে আসি আমাদের এই রমজানটা যদিও মুসলমানদেরই অন্যান্য ধর্মে দেখবেন যে যেই সময় তাদের ধর্মীয় কোনো উৎসব থাকে সেই সময় কিন্তু জিনিসপত্রের দাম তারা কমায় দেয় তারা কিন্তু কমায় দেয় বাট আমাদের সময় দেখা দেখবে যে রমজানের সময় হলে তারা এটা দাম বাড়ায় দেয় এখন এইটা কি তারা এটা দাম বাড়ানোটা কি তারা সব হিসাবে নেয় কিনা আমি জানি না কিন্তু এটা কিন্তু দাম বাড়ানো কিন্তু এটা সবের ভিতরে পড়ে না এই যে মানুষকে যে ভোগান্তি করতেছে এই জন্য কিন্তু তারা শুধু জনগণের কাছে না হয়তো উপর আল্লাহর কাছেও কিন্তু তারা দায়ী হবে এই জন্য আপনারা প্রচার করবেন যে রমজানের সময় জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে যেন সবাই চেষ্টা করে এই জন্য কিন্তু আপনারা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারেন এখানে কোথাও কোনো রকমের সমস্যা বা ই হলে আপনারা যদি আগে আগে জানায় দেন এই আমাদের এখানে যারা আছেন সরকারি কর্মচারী তারা কিন্তু প্রপার অ্যাকশনটা নিতে পারবে তার আমি আশা করছি যে এবার জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকবে যেহেতু আমাদের ইম্পোর্ট খুবই ভালো যে ডাল যেটা আমরা বুট বলি বা ছোলা বলি তারপরে আমার এই খেজুর এগুলি কিন্তু সরবরাহ খুবই ভালো আর তেলটাও আমার কোনো সমস্যা হবে না এখন হলো ডেবির শব্দটার অর্থ তো শয়তান আমরা দেখেছি যে এই অপারেশনে কেবল চুন পুটিরাই ধরা পড়ছে কিন্তু রাখবোল না ধরা পড়ছে না অভিযানের ক্ষেত্রে আগের ক্ষেত্রে আমরা যে মিডিয়ার শো অফ দেখছি এতে করে আসলে ডেভিল হান্ট আমি বলি ডেভিল হান্টে যে বড় শয়তানদের ধর ইভেন এখানে দেখবেন ডেভিল হান্ট ডিক্লেয়ার করার পরে ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরও কিন্তু আমরা ছাড় দেইনি আপনারা দেখেন প্রথম দিনই কিন্তু 4 জন 5 জন তাদের কিন্তু আইনের আওতায় না হইছে এই ক্ষেত্রে বড় ছোট কোনো ভেদাভেদ নাই যে আসবে এই জালে সে ধরা পড়বে ডেভিল হান যেটা যে অপারেশনটা আপনারা বললেন এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে এখন এখন এই যে আরেকটা ভাই বলছেন যে রমজানের সময় মানুষ শান্তিতে থাকবে কিনা এখন রমজানের ভিতর কিন্তু দুইটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে এখানে আমরা কিন্তু বিভিন্ন ধর্মের লোকজন আমরা এখানে আসি আমাদের এই রমজানটা যদিও মুসলমানদেরই অন্যান্য ধর্মে দেখবেন যে যে সময় তাদের ধর্মীয় কোনো উৎসব থাকে সেই সম কিন্তু জিনিসপত্রের দাম তারা কমায় দেয় তারা কিন্তু কমায় দেয় বাট আমাদের সময় দেখা দেখবে যে রমজানের সময় হলে তারা এটা দাম বাড়ায় দেয় এখন এইটা কি তারা এটা দাম বাড়ানোটা কি তারা সব হিসাবে নেয় কিনা আমি জানি না কিন্তু এটা কিন্তু দাম বাড়ানো কিন্তু এটা সবের ভিতরে পড়ে না